চাচা, যদি জমি ধরেন দিতে হবে তাহলে কি করবেন?
সরকার যদি নেয় তাহলে আমাদের তো জোর থাকবে না, দিয়ে দিতে হবে, তার ন্যায্য মূল্য নেবো আমরা।
তো এইসব জমিগুলা কিন্তু সব সেই করিমপুর কৃষ্ণনগরের সেই ট্রেন লাইনের সার্ভে পড়েছে।
Really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a
তো বন্ধুরা এখন চলে আসলাম করিমপুর কৃষ্ণনগর, দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে সেই সয়েল টেস্টিং এর কাজ। এর আগে পূর্বে অনেক ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। তো ওই সাইডে যে নয়নজলি দেখেছেন, অনেকগুলো সয়েল টেস্টিং হয়েছে, ওই সাইডে টোটাল 5টা সয়েল টেস্টিং হয়েছে। আর এখানে দ্বিতীয় নাম্বার সয়েল টেস্টিং চলছে, আর এই সাইডে আরও 3খানা সয়েল টেস্টিং হবে। তো বন্ধুরা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি সেই করিমপুর কৃষ্ণনগর যেসব কাজ চলছে, যেসব নতুন নতুন আপডেট আসছে। তো এরপরেই হয়তো শুরু হয়ে যাবে সে জমির ব্যাপারে, সেই জমি অতিক্রমের ব্যাপারে। তো বন্ধুরা সাথে থাকুন, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। আর এখানে স্থানীয় যাদের এই যে জমি দেখুন, এই জমির সাথে জমির মালিকের সাথে আমি কথা বললাম, সে এখানেই আছে। তো তার মুখে শুনুন সে কি বলতে চাইছে। তো বন্ধুরা দ্বিতীয় জায়গার কিন্তু কাজ টোটালি কমপ্লিট, আর হয়তো হবে সম্ভবত এই জায়গায় কিন্তু এর পরের যে সয়েল টেস্টিং এখানে হবে। আর এসব জমিগুলা কিন্তু সব করিমপুর কৃষ্ণনগরের সেই ট্রেন লাইনের সার্ভের কাজের মধ্যে পড়ে গেছে। এটা আপনার জমি নাকি?
আমার।
তো এই জমি তো বোধহয় করিমপুর কৃষ্ণনগর ট্রেনের মধ্যে পড়ছে।
হ্যাঁ,
তো কিছু বলেন, এখানে তো কাজ চলছে করিমপুর কৃষ্ণনগর।
কাজ চলছে, তখন ট্রেন লাইন হবে বলে খোঁড়াখুঁড়ি করছে। এখন ব্যাপার হলো কি হবে, সরকার কি করবে, আমাদের তো জমি সব দামি জমি,
হ্যাঁ, এই তো রাস্তাটা করলে জমি অনেক দাম।
এখন হাই রোডের ধারে সব বিখ্যাত, আর যা ছাড়া বাজার 9 লাখ টাকা শতক এসব জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো জানি। তো এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে এই চাচার জমি। তো এখানে খেসারি লাগানো আছে, আর এখানে সেই কাজ চলছে, সেই করিমপুর কৃষ্ণনগরের সমস্ত কিছু কাজ, যেটা সয়েল টেস্টিং এখন বর্তমানে চলছে, দূরেই দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো চাচা বলছে এখানকার জমি কিন্তু প্রচুর দাম। হ্যাঁ, আমরাও জানি এখানকার জমির প্রচুর দাম। তো এই সব জমিগুলা কিন্তু সব সেই করিমপুর কৃষ্ণনগরের সেই ট্রেন লাইনের সার্ভে পড়েছে, কাজ চলছে এখন সয়েল টেস্টিং। তো চাচা যদি জমি ধরেন দিতে হবে তাহলে কি করবেন?
সরকার যদি নেয় তাহলে আমাদের তো জোর থাকবে না, দিয়ে দিতে হবে, তার ন্যায্য মূল্য নেবো আমরা, ন্যায্য মূল্য দেবো, ন্যায্য।
ন্যায্য মূল্য। তো বন্ধুরা আপনারা শুনছেন এখানকার স্থানীয়, হ্যাঁ, যার জমি, এখানকার স্থানীয় সব এসব বাড়িঘরগুলো দেখছেন, তাদের যদি ন্যায্য মূল্য পেয়ে যায় তাহলে অবশ্যই সেই করিমপুর কৃষ্ণনগর যেসব ট্রেন লাইনের সমস্ত কিছু কাজ চলছে সেই করিমপুর ট্রেন লাইনে জমি দিয়ে দিবে, যাদের ন্যায্য মূল্য যদি পায়।
হ্যাঁ, বাজারের জমি যে দামে বিক্রি হয়েছে সেই দামে ন্যায্য, মানে তাছাড়া তো সরকার তো বেশিও দেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সরকার বেশি দেয়। আমরা গরিব মানুষ, আমাদের এইটুকু পুঁজি, আমাদের তার জমি জায়গা না, এটুকুর উপর নির্ভর, বড় আশায় এটুকুই বাঁচি থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
তো যাই হোক, এটুকু যদি সরকার নিয়ে নেয় তাহলে সেই সরকার বিবেচনা করে আমাদের টাকা দেবে, যাতে আমাদেরকে জীবনে কষ্ট না হয়, বাস হয়ে গেল।
হুম।
তো বন্ধুরা আপনারা স্থানীয় মুখে শুনলেন, যাদের জমি karimpur krishnanagar ট্রেন লাইনের আন্ডারে পড়েছে তাদের মুখে শুনলেন karimpur krishnanagar যেসব জমি পড়েছে তাদের ন্যায্য মূল্য যদি পেয়ে যায় তাহলে অবশ্যই তাদের জমি সেই karimpur krishnanagar ট্রেন লাইনে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সয়েল টেস্টিংয়ের কাজ চলছে এরকম জায়গায়। এই সাইডে আরও তিনটে জায়গায় সেই সয়েল টেস্টিংয়ের কাজ হবে। তো এখানকার পুরো কাজ কমপ্লিট। এরপরে চলে যাবে বন্ধুরা সেই karimpur। আপনারা দেখেছি সেই জংড়াদহ মন্দির, তো সেখানে কাজ শুরু হয়ে যাবে বন্ধুরা। তো অবশ্যই সাথে থাকুন, তুলে ধরার চেষ্টা করবো karimpur krishnanagar সমস্ত কিছু আপডেট।